হরে কৃষ্ণ রাধে রাধে ষট একাদশী কবে পালন করতে হবে পঁচিশে জানুয়ারি দুই শনিবার মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া এই শট তিলা একাদশী ব্রত পালন করতে হবে এই একাদশী শুধু এই একাদশী না সব একাদশী সবাই পালন করবেন সব জীবের জন্য নয় সমস্ত মানুষের জন্য একাদশী বাধ্যতামূলক একাদশীব্রত করুন মনুষ্য জীবন সার্থক করুন এখন মাহাত্ম এবং পারণের সম্বন্ধে আলোচনা করব সঠ তিলার একাদশীর মাহাত্ম মাঘ মাসে কৃষ্ণপক্ষের শট তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যতার পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কী বিধেই কী এবং তার কী ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দাল্লভ্য ঋষি মনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মত্ত লোকে মানুষেরা ব্রহ্মহত্যা গুহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্তা বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসের সুচি, জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজারান্তে কোনো বিঘ্ন ঘটলে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও সরকারা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুসুমান্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ স্তম গতিনাং গতিভব ইত্যাদি মন্ত্রে কৃষ্ণের শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বৎসর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপা বিনিষ্ট হয়ে যায় এই জন্য এই একাদশীর নাম শটতিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মত্ত লোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহবত আচরণ ও দেব পূজা পরায়ণ পরায়ণা ছিল উপবাসকর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখন অভি ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি এইভাবে বহু বৎসর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্টসাধ্য ব্রত করার ফলে এই রমণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার পাত্র তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথা যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্ষুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখানে থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু সে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বাস বাসে থাকো বসে থাকো মত্ত লোকের মানবী সশরীরে স্বর্গেছে সে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে সঠটিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল শট টিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শট টিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ গৃহধনধান্যে ভরে গেল তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন করবে শট তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভেতী ভিভি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এখন পারণের সময় সম্বন্ধে বলব পারণের সময় হল পঁচিশে জানুয়ারি রবিবার সূর্যোদয় থেকে সকাল দশটার মধ্যে পালন করতে হবে ভক্তগণ একাদশী করে পালনটা ঠিক সময় মতন করবেন তাহলে একাদশীর সমস্ত ফল লাভ করতে পারবেন তা না হলে একাদশীর ফল বৃথা হবে কষ্ট আমাদের বৃথা হবে হরে কৃষ্ণ রাধে রাধে